বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য যেই ভিডিও টাইটেলটি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে উৎসব ভাতা বৃদ্ধি সম্পর্কে যা জানালো মাউশি। তো এই বিষয়ে আমি এখন আপনাদের মাঝখানে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আসুন শুরু করি বিস্তারিত। আগামী 6 জুন শুক্রবার চাঁদ দেখার সাপেক্ষে দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। যদিও এ তারিখ এখনও পর্যন্ত নির্ধারিত হয়নি, এটি আনুমানিক। উপলক্ষে বেসরকারি স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে সময়মতো বেতন, উৎসব বোনাস পান সে লক্ষ্যে আগাম প্রস্তুতি নিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ EMIS sell, যা অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো কার্যক্রম হবে। তবে তা যদি হয় কার্যত তবেই, যদি তা কথার কথা হয়ে থাকে বা লোক দেখানো হয়ে থাকে তাহলে তা হবে আরও বেশি ভয়াবহ। EMIS sell জানিয়েছে, আগামী 25শে মের মধ্যে মে মাসের বেতন ও ঈদ বোনাসের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন শেষে দ্রুতই চিফ অ্যাকাউন্টস অফিস ও বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে অর্থ ছাড় করে ব্যাংকে পাঠানো হবে। এখানে উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে মাউশিকে প্রশ্ন করা হলে মাউশির পক্ষ থেকে বলা হয়, এ বিষয়ে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমাদেরকে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা প্রদান করবে আমরা সেভাবে উৎসব ভাতা প্রদানের ব্যবস্থা করব। আমাদের কাজ ডিস্ট্রিবিউশন করা, বরাদ্দ বাড়ানো ও কমানোর কাজ মন্ত্রণালয়ের। EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেন, ঈদে যেন শিক্ষক কর্মচারীদের অর্থ পেতে রোজার ঈদের মতো যাতে দেরি না হয় সেজন্য আমরা আগভাগে কাজ শুরু করেছি। 25শে মের মধ্যে প্রস্তাব পাঠাতে পারলে ঈদের ছুটির আগেই সবাই অর্থ তুলতে পারবেন। আমাদের সেই চেষ্টা অব্যাহত রাখা হবে। EMIS সেলের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ঈদুল ফিতরের সময় বেতন বোনাস দিতে দেরি হওয়ায় শিক্ষক কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। বিষয়টি শিক্ষা প্রশাসনের উচ্চ পর্যায়ে পৌঁছেছিল। সারা দেশে এ বিষয় নিয়ে অনেক হইচই পড়ে গিয়েছিল, যে বিষয় নিয়ে সরকারও অনেক বেশি বিব্রত হয়েছে। তাই এবার আগে ভাগে থেকেই সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFT পদ্ধতিতে সরাসরি বেতন পেলেও বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী দীর্ঘদিন ধরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে জটিল প্রক্রিয়ায় টাকা পেয়ে আসছিলেন। এই সমস্যা সমাধানে 2024 সালের 5ই অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানে EFT চালুর ঘোষণা দেয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অবশ্যই অবগত হয়েছেন যে শিক্ষার সর্বশেষ এবং অর্থনৈতিক যেই বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় নিউজ করে থাকে অথবা গণমাধ্যমে করে থাকে তাদের নিউজগুলো, সেসব নিউজগুলি একমাত্র এই চ্যানেলটিতে সবার আগে আপলোড দেওয়া হয়ে থাকে। অনেক ক্ষেত্রে কিছু কিছু তথ্য দিতে গিয়ে সামান্যতম ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, তাই কারো মনে যদি এ বিষয়ে কোনো রেখাপাত হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই চ্যানেলটি উত্তরোত্তর সমৃদ্ধি আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তাই আপনাদেরকে আবারও বলবো, অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।